আসসালামু আলাইকুম। আমরা অনেকেই মাল্টিমিটারে ভোল্টেজ নির্ণয় করতে যাই মাল্টিমিটার অনেক প্রবলেম দেখতে পাই। যেমন আমার কাছে একটা ভালো মাল্টিমিটার আর একটা খারাপ মাল্টিমিটার আছে। এটা হচ্ছে ভালো মাল্টিমিটার, যেটা দিয়ে ভোল্টেজ অ্যাকুরেটলি মাপা যায়, আর এটা হচ্ছে একটু ডিফেক্টিভ মাল্টিমিটার, যেটার মধ্যে ভোল্টেজ একটু ডিস্টার্ব দেয়, অর্থাৎ সঠিক ভোল্টেজ দেয় না। যেমন আমি যদি দেখাই এই ভালো ভালো মাল্টিমিটার দিয়ে, এই মাল্টিমিটারটা অন করে আমি যদি এই ব্যাটারিটা মাপতে যাই, তাহলে আমরা দেখব যে এটা একটা নয় ভোল্টের ব্যাটারি। অ্যান্ড এই মাল্টিমিটার দিয়ে এটা কাউন্ট করলে বা মেজার করলে আমরা দেখতে পাবো যে আমাদের এই মাল্টিমিটারটা সঠিক একটা মান দেখাচ্ছে। যেমন আমি যদি এখানে ধরি, তাহলে দেখা যাবে যে এখানে nine point two nine volt, approximately nine point two nine volt দেখাচ্ছে। অর্থাৎ এটা একটা এটা একটা নাইন ভোল্টের ব্যাটারি, যেটার মধ্যে প্রায় নয় ভোল্টের আশেপাশে একটা মান দেখাচ্ছে। কিন্তু আমি যদি এই ব্যাটারিটা এই মাল্টিমিটার দিয়ে মাপতে যাই, তাহলে দেখবো আমাকে কোনো সঠিক মান দেখাবে না, উল্টাপাল্টা মান দেখাবে। যদি সাপোজ আমি এখানে মাপি, পজিটিভটা পজিটিভের সাথে, নেগেটিভটা নেগেটিভের সাথে দিলাম, তাহলে দেখতে পাবো এইখানে আমাকে দশ দশমিক ছয় পাঁচ ভোল্ট দেখাচ্ছে, কিন্তু এটা কিন্তু আসলে একটা নয় ভোল্টের ব্যাটারি। সো এই ব্যাটারির যে অ্যাকচুয়াল ক্যাপাসিটি তার চেয়ে অনেক বেশি দেখাচ্ছে, অর্থাৎ ভুলভাল মাল দেখা মান দেখাচ্ছে। তো এরকমভাবে কিন্তু আমরা এই মাল্টিমিটার দিয়ে কাজ করতে পারবো না। সো সেক্ষেত্রে আমাদের এই মাল্টিমিটারটাকে ঠিক করতে হবে। তো এই মাল্টিমিটারটাকে আমরা ঠিক করার জন্য আমরা কি করতে পারি, এই মাল্টিমিটারটাকে আমাদের প্রথমে খুলতে হবে। খুলে ভিতরে দেখতে হবে কোনো রেজিস্টার পুড়ে গেছে কিনা, অথবা ব্যাটারিতে সমস্যা আছে কিনা, অথবা কোনো তারে প্রবলেম আছে কিনা। তো আমরা এখন সেই কাজটি করব। তো মাল্টিমিটারের পিছনে দেখা যাবে যে আমাদের মাল্টিমিটারে ব্যাটারির একটা সেকশন আছে। তো এই সেকশনটাকে যদি আমরা জোরে চাপ দিই তাহলে খুলে যাওয়ার কথা, আর যদি না খুলে তাহলে আমরা একটা টেস্টার বা কিছু দিয়ে অনেক জোরে যদি ধাক্কা দিই তাহলে সেটা খুলে যাবে। আচ্ছা, খোলার পর আমরা দেখব মাল্টিমিটার পিছনেই ব্যাটারি সেকশনটা আছে, কিন্তু আমরা ব্যাটারিটা এভাবে বের করতে পারবো না। আমাদের ব্যাটারি বের করতে গেলে আমাদের এখান থেকে স্ক্রুড্রাইভারটা খুলতে হবে। সো আমরা স্ক্রুড্রাইভারটা খুলি। আচ্ছা, সো স্ক্রুড্রাইভারটা খোলা হয়ে গেলে আমরা মাল্টিমিটারটাকে খুলতে পারবো। তো এখন নিচ দিয়ে যদি এভাবে একটু উপরের দিকে চাপ দিই এবং মাথাটাকে একটু নিচের দিকে নিচের দিকে চাপ দিলে এটা খুলে যাবে। আচ্ছা, এই হচ্ছে মাল্টিমিটারের ভিতরে পার্টটুকু। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের একটা নয় ভোল্টের ব্যাটারি এটার সাথে কানেক্টেড আছে এবং এইখানের সার্কিটগুলো দেখে মনে হচ্ছে যে এই মাল্টিমিটারে আসলে কোনো প্রবলেম নাই, কারণ সব রেজিস্টারগুলো ঠিকমতো জয়েন্ট আছে এবং কোনো তারেও কোনো সমস্যা দেখছি না। মোটামুটি এখানে সব ঠিকঠাক আছে। আচ্ছা, আমরা ব্যাটারিটা টেস্ট করে দেখি ব্যাটারিটা অ্যাকচুয়ালি ঠিক আছে কিনা। তো এই ব্যাটারিটাকে আস্তে করে চাপ দিলে ব্যাটারিটা খুলে যাবে। তো আমরা ব্যাটারিটা খুলি। আচ্ছা আচ্ছা এই যে ব্যাটারিটা খুলে ফেলছি। আচ্ছা, আমরা দেখি ব্যাটারিটা অ্যাকচুয়ালি ঠিক আছে কিনা। তো ব্যাটারি যদি আমরা একটা ভালো মাল্টিমিটার দিয়ে মাপি তাহলে আমরা দেখি এই ব্যাটারি ভোল্টেজ কত দেখায়। অ্যাকচুয়ালি এটা কিন্তু একটা নয় ভোল্টের ব্যাটারি। সো এখানে নয় ভোল্টেজ দেখানোর কথা, নয় ভোল্ট। সো আমরা যদি এখানে প্রেস করি, আচ্ছা, তো এটা একটা নয় ভোল্টের ব্যাটারি, কিন্তু এখানে আমাদের রিডিং শো করছে five point two nine volt, অর্থাৎ এই ব্যাটারি অ্যাকচুয়ালি ডেড হয়ে গেছে। এই ব্যাটারি যে অ্যাকচুয়াল ক্যাপাসিটি সেটা নাই, কারণ এটা ছিল একটা নয় ভোল্টের ব্যাটারি। যেহেতু এটা পাঁচ ভোল্ট হয়ে গেছে সেই কারণে হয়তো এই মাল্টিমিটারে এটা প্রবলেম দিচ্ছে। তো আমরা কাজ করি, এই ব্যাটারিটা এক্সচেঞ্জ করে দিই। আমাদের কাছে একটা ভালো ব্যাটারি আছে যেটা হচ্ছে নয় ভোল্টের, যেটা আমরা একটু আগে মাপছিলাম। তো এটাকে এখানে কানেক্ট করে দিই। এটা হচ্ছে আমাদের পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ। সো পজিটিভটা পজিটিভের সাথে, নেগেটিভটা নেগেটিভের সাথে কানেক্ট করে দিই। আচ্ছা, সো দিয়ে এখন যদি আমরা এই মাল্টিমিটার দিয়ে মান মাপতে চাই তাহলে দেখি কত আসে। আচ্ছা, তো আমরা এই ব্যাটারি ক্যাপাসিটি মাপি, যেহেতু একটু আগে মাপছিলাম। আচ্ছা, পজিটিভটা পজিটিভের সাথে, আচ্ছা এই যে এটা তার হচ্ছে এইটা। আচ্ছা, এখানে পজিটিভ, এই পজিটিভ আর এই হচ্ছে নেগেটিভ। আচ্ছা, সো এই ব্যাটারি এখন যদি মাপি, আচ্ছা এটা মনে হয় নিজের ব্যাটারি মাপতে পারে না, আমরা অন্য কিছু মাপি দেখি। এইটার তো আমরা পাইছিলাম কত, ভালো মাল্টিমিটার দিয়ে মাপলে এটার ভ্যালু পাইছিলাম হচ্ছে দেখি five point something maybe five point three five, অর্থাৎ এর কাছাকাছি যদি ভোল্টেজ এখন এই মাল্টিমিটার দেখায় তাহলে মাল্টিমিটারটা মোটামুটি ঠিক হয়ে গেছে। তো আমরা দেখি দেখায় কিনা। আচ্ছা, পজিটিভটা এখানে দিই, এখানে ছিল হচ্ছে ফাইভ পয়েন্ট থ্রি সামথিং কাছাকাছি। আচ্ছা, এই নেগেটিভ এখানে দিই। ইয়েস, এখন কিন্তু এই মাল্টিমিটারটা সঠিক মান দিচ্ছে, five point three three volt দেখাচ্ছে, অর্থাৎ আমাদের সঠিক মাল্টিমিটার। আর এই যে নষ্ট মাল্টিমিটার ছিল এটার মধ্যে কিন্তু সেম ভোল্টেজ দেখাচ্ছে, অর্থাৎ এই মাল্টিমিটারটা, নষ্ট মাল্টিমিটারটা আমরা ঠিক করে ফেলেছি। সো এভাবে আমরা আমাদের যে মাল্টিমিটারে সেটা ব্যাটারি ক্যাপাসিটিগুলো চেক করে মাল্টিমিটারটা ঠিক করতে পারবো। ম্যাক্সিমাম দেখা যায় আমাদের ব্যাটারির ডেড হয়ে গেলে অথবা ব্যাটারির ভোল্টেজগুলো ডাউন হয়ে গেলে তখন আমাদের এই প্রবলেমটা দেখা যায়। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে ব্যাটারি চেঞ্জ করে দিলেই দেখা যায় যে আমাদের এই ভোল্টেজ ইস্যুটা সলভ হয়ে যায় এবং অনেক কম ক্ষেত্রেই দেখা যায় আমাদের রেজিস্টর বা অন্যান্য সার্কিট পুড়ে যেতে পারে। তো এভাবে আমরা আমাদের মাল্টিমিটারটা ফিক্স করতে পারবো। সো এখন আমরা মাল্টিমিটারটা আগের মতো লাগাই দিই। আচ্ছা, সো এটা মাথা এইভাবে দিয়ে লাগাই দিতে হবে অ্যান্ড then স্ক্রুড্রাইভারগুলো আমাদেরকে পুশ করে লাগাতে হবে। আচ্ছা, সো আমাদের এটা লেগে গেল অ্যান্ড then পিছনের পার্টটুক আস্তে করে দিয়ে দিতে হবে। সো আমাদের যেই নষ্ট মাল্টিমিটার ছিল সেটা কিন্তু আমরা ঠিক করে ফেলেছি। এটার মাধ্যমে কিন্তু এখন আমরা সঠিক ভোল্টেজটা ইনস্ট্যান্টলি পেয়ে যাচ্ছি। সি, এখন কিন্তু এটা অ্যাকচুয়াল ভোল্টেজটা দেখাচ্ছে।